বিসমিল্লাহির রহমানির রহিম। MST ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম আমের চটি। আমরা সিলেটি ভাষায় চটি বলে। এখন আমের সিজন, তাই এই আম দিয়ে চটি বানাতে পারেন, খুব সুস্বাদু মজাদার হয়। আমি 2 কেজি পরিমাণ আম নিয়েছিলাম, খোসা এবং বিচিটা ফেলে দিয়ে 1 কেজি পরিমাণ আম হয়েছে। ছোটো ছোটো করে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প পরিমাণ পানি দিয়েছি, 1 কাপ হবে পানি। 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়ে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে এই দেখেন আমার আমের সিদ্ধ হয়ে কতটুকু পরিমাণ হয়েছে, আমগুলা গলে গিয়েছে। আপনারা চাইলে এইভাবে ঠান্ডা করে চালনিতে ভালো করে চামচ দিয়ে ঘষে ঘষে আমগুলা, আমের গুদা যেগুলা থাকে সেগুলা বের করে নিতে পারেন। আমি ব্লেন্ডার করে নেব। আমারটাই মনে হয় সহজভাবে ব্লেন্ডার করা, চালনিতে করতে সময় লাগবে। আপনাদের যদি ব্লেন্ডার না থাকে তাহলে চালনিতে ছেলে চামচ দিয়ে নিতে পারেন। আমি ব্লেন্ডারে এগুলা ব্লেন্ড করে নেব পানি ছাড়া, কারণ এমনি নরম আছে আর ভিজা ভিজা আছে, সেজন্য ব্লেন্ডার হয়ে যাবে। আমি ব্লেন্ডার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে হয়েছে, কোনো আঁশ বা কোনো দানা নেই। আমি সবগুলো এইভাবে করে নিয়েছি। নিয়ে চুলায় আগুন কমিয়ে দিয়ে চুলায় লোয়ারিটা বসিয়ে দিয়েছি। আমার 1 কেজি পরিমাণ হবে আমের গুদা। আমি অর্ধেক কেজি পরিমাণ চিনি দিয়েছি। অর্ধেক কেজি মানে 500 গ্রাম পরিমাণ চিনি দিয়েছি। মিঠাটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করতে পারেন। আর ফুড কালার রং সবুজ রং দিয়েছি, কারণ কাঁচা আমের সিজন, এখন কাঁচা আম দিয়ে করতেছি হিসাবে সবুজ কালার রং দিতেছি। কালারটা চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে নাও পারেন দিতে। একটু দেখার সৌন্দর্যের জন্য আমি কালারটা দিয়েছি। লবণ পরিমাণ মতন 1 চামচ দিয়েছি, লাগলে পরে আরও লবণ দেব। আর একটু ফুড কালার দেব, কারণ কালারটা ভালো আসেনি। আমি চুলার আগুনটা কমিয়ে দিয়ে নেড়ে ছেড়ে নিতেছি, কারণ এটা ফুটে উঠে। আর আমার এই আমের চটির ভিতরে পানি নেই, শুকনো শুকনো ছিল, তাই বেশি সময় জাল দেওয়া লাগবে না, কারণ সিদ্ধটা আমি আগেই করে ফেলেছি, সেজন্যে ভালো করে পাঁচফোড়ন বা চটপটির মশলা যেটা বলে সেটা আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আপনারা ভাজা জিরা গুঁড়া বা গরম মশলা দিতে পারেন, চটপটি মশলা থাকলে চটপটি মশলা দিতে পারেন। আর আমি এই চটিতে আপনার শুকনো মরিচ ভাজা একটু দিয়ে দিলাম, একটু না আপনার 1 চামচ পরিমাণ। জালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর এইটা দেওয়ার অর্থ হলো একটু দানা দানা থাকবে, টুকরো টুকরো খেতে ভালো লাগবে, সেজন্যে আমি এই চটিতে আপনার শুকনো মরিচের গুঁড়া দিইনি, এভাবে শুকনো মরিচ ভেজে টুকরো টুকরো করে দিয়েছি। আর অর্ধেক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম, সর্বমোট 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি জাল। আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কারণ এটা যখন ভালো করে উতরবে, এই দেখতেছেন আপনারা ফুটে উঠতেছে, চারিদিকে ছিটে পড়ে যাবে এবং হাতে লেগে যাবে। তাই যখন নাড়বেন তখন চুলার আগুনটা কমিয়ে দিয়ে নাড়বেন, পরে ঢাকনা দিয়ে যখন ঢেকে দেবেন তখন চুলার আগুনটা বাড়িয়ে দেবেন। আর পানি থাকলে আপনার আমের ভিতরে তাহলে সময় নিয়ে জাল দেওয়া লাগে। আমার এই আমে রসের ভিতরে পানি কম, তাই বেশি সময় জাল দেওয়া লাগেনি। দেখতে পাচ্ছেন কিভাবে ফুটে উঠতেছে, তখনই দর তাকে হাতে পড়ার। খুব সাবধানের মাধ্যমে আপনারা লড়াচড়া করবেন আর সবসময় চেষ্টা করবেন নিচের দিকে নাড়াচাড়া করার জন্য। অনেক সময় ডেকচিতে বসিয়ে দিলে আপনার নিচে দিয়ে লেগে যায়, তাই প্যানে বা লুয়ারিতে এইভাবে করে নেবেন। আমি একটি দেখতে পাচ্ছেন বাসন নিয়েছি, তার ভিতরে সর্ষের তেল দিয়ে একটু পুরোটা লাগিয়ে দিতেছি ট্রেতে। আপনারা হাত দিয়ে চাইলে ট্রেতে এইভাবে সর্ষের তেল লাগাতে পারেন। তেলটা দেওয়ার অর্থ হলো নিচের দিকে বাসনে যেন না লেগে যায় চটিটা, সেজন্যে। আর ঠান্ডা করে সবগুলা চটি এটার ভিতরে আমি দিয়ে দেব, কারণ আমি এক পাতলা করব না, বেশি ঘন করব না, মধ্যম হয় যেন সেই রকমভাবে করব। পাতলা করলে একটু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, তাই মধ্যম বা একটু বাড়ি করলে চটিগুলা খেতে ভালো লাগে। আমি ভালো করে ঠান্ডা করে নিয়ে ট্রেতে বিছিয়ে দিলাম। দুঃখের বিষয়, যখন আমি চটি করি এদিনকে দেখেছিলাম রৌদ্র ছিল, এরপরে দুদিন আপনার রৌদ্র 2-3 দিন থেকে বৃষ্টি হওয়ার কারণে রৌদ্র কম ছিল। চুলায় দিয়ে আমি চটিটা পুরোপুরি শুকিয়েছি। রোদ দিয়ে দিলে এরকম কালার থাকলো হনে, কিন্তু চুলায় আর রোদ্রের কারণে দুইটা কারণে কালারটা এরকম এসেছে। তারপরেও আপনাদের আমি দেখাচ্ছি, শুকিয়ে গেছে 3 দিন পরে। আমি টুকরো টুকরো বড় বড় পিস করে নিয়েছি। আমি রোলের মতন বানাবো, তাই বড় বড় পিস করে নিয়েছি। আমি আরও যখন চটি করব তখন আপনাদের দেখাবো আরও কিভাবে করি। আমার এই ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমি সবগুলা তুলে নিতেছি। আমি রোলের মতন করে ফেলবো এগুলাকে বাঞ্চ করে। আর খুব সুন্দর একটি কালার কিন্তু এসেছে, বিচিগুলা দেখাচ্ছে চটিতে, দেখতে পাচ্ছেন। সেই জন্যই আমি এইভাবে এই চটিটা রেডি করেছি। আমি রোলের মতন তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। কোনাকুনি করেও কাটি অনেক সময়। আর বাড়ি হয়েছে কিভাবে দেখছেন, আর খুব নরম হয়েছে কিন্তু, মুলায়ম নরম হয়েছে। তাড়াতাড়ি এই মুহূর্তে খেতে পারবেন আপনারা। আর কি বলবো, আসসালামু আলাইকুম।